মাল ধরে লাইছি, আজকেও মাল ধরে লাইছি।
একটা টিকটিকির দাম লাখ টাকা, শুনতে অবিশ্বাস্য লাগছে, কিন্তু বাস্তবে এমন এক প্রাণী রয়েছে যাকে ঘিরে তৈরি হয়েছে রহস্য, গুজব আর লক্ষ টাকার লেনদেন। আপনি কি কখনো সান্ডা নাম শুনেছেন? ইদানিং বাংলাদেশে এই নামটাই যেন ভাইরাল। কিন্তু প্রশ্ন হলো, এই সান্ডা আসলে কি? এটা নিয়ে এত আলোচনা কেন? চলুন আজকে আমরা জানব সান্ডা টিকটিকির রহস্যময় জগৎ সম্পর্কে। সান্ডা এটা আসলে কোনো জাদুকরী বস্তু নয়, এটা একটা প্রাণী। দেখতে অনেকটা টিকটিকির মতো, তবে এর লেজটা কাঁটায় ভরা, দেখতে বেশ ভয়ঙ্কর, আর তার শরীর বালুর রঙের। এর বৈজ্ঞানিক নাম ইউরোমাস্টিক্স। এরা মূলত মরুভূমি অঞ্চলে থাকে, যেমন সৌদি আরব, পাকিস্তান, ভারত, এমনকি উত্তর আফ্রিকার কিছু এলাকাতেও। সান্ডা মূলত অ্যাগামিডে পরিবারের এক ধরনের টিকটিকি। এদের গড় আয়ু পনেরো থেকে বিশ বছর। সান্ডা খাওয়ার ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছিলেন? একবার আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ও খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে উম্মুল মুমিনিন হযরত মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বাড়িতে গেলেন। তখন ভুনা দব বা সান্ডা আনা হলো। আল্লাহর রাসূল সেদিকে হাত বাড়াচ্ছিলেন। মাইমুনার বাড়িতে উপস্থিত নারীদের একজন বললেন, আপনারা আল্লাহর রাসূলকে জানান তিনি কি খেতে যাচ্ছেন। তখন তারা বললেন, হে আল্লাহর রাসূল, এটি দব বা সান্ডা। এই কথা শুনে আল্লাহর রাসূল তার হাত তুলে নিলেন। আমি বললাম, হে আল্লাহর রাসূল, এটা কি হারাম? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, কিন্তু যেহেতু এটা খাওয়ার প্রচলন আমাদের এলাকায় ছিল না, তাই আমি অভ্যাস না থাকায় এটা অপছন্দ করি বা অরুচিকর মনে করি। তখন খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনেই ওই পাত্রটি টেনে নিয়ে সান্ডার মাংস খেলেন। সহিহ বুখারী, সহিহ মুসলিম। অর্থাৎ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অরুচিকর মনে হওয়ায় নিজে সান্ডা খাননি, তবে সাহাবীদের খেতে নিষেধ করেননি। সাহাবীরা তার সামনেই এটি খেয়েছেন। সান্ডা নিয়ে হঠাৎ করে বাংলাদেশে এত আলোচনা কেন? ব্যাপারটা শুরু হয় কিছু প্রবাসী বাংলাদেশি ভ্লগারদের ভিডিও থেকে। তারা সৌদি মরুভূমিতে কাজ করার সময় সান্ডাকে দেখিয়ে বলছিলেন, এইটাই সান্ডা টিকটিকি, এর তেল খুব দামি। আর ব্যাস, ভিডিও ভাইরাল। অনেক দেশেই সান্ডা প্রজাতিকে সংরক্ষিত প্রাণী হিসেবে গণ্য করা হয়। বাংলাদেশে বন্যপ্রাণী সংরক্ষণ আইন দু হাজার বারো অনুযায়ী এদের আমদানি, বিক্রি বা হত্যা আইনত দণ্ডনীয় অপরাধ। চোরাচালান চক্র এই প্রাণীকে বিদেশ থেকে এনে বিপুল দামে বিক্রির চেষ্টা করে। এক একটি সান্ডার দাম বাংলাদেশে পঞ্চাশ হাজার থেকে এক লক্ষ টাকার বেশি পর্যন্ত উঠেছে। প্রশ্ন হলো, সান্ডার দাম এত বেশি কেন? শোনা যায় এই সান্ডার চর্বি থেকে বানানো তেল বিশেষ এক ধরনের ঔষধ, যা নাকি গোপন দুর্বলতা, গাঁটের ব্যথা, এমনকি পুরুষত্ব বৃদ্ধিতেও নাকি কাজে লাগে। যদিও এসবের পেছনে কোনো বৈজ্ঞানিক প্রমাণ নেই, বরং এটি কুসংস্কার ছাড়া কিছুই নয়। এই ভুল ধারণার কারণেই সান্ডা এখন চোরাচালানিদের টার্গেটে পরিণত হয়েছে।
অথচ আপনি জানেন কি এই প্রাণীটি প্রকৃতিতে খুবই গুরুত্বপূর্ণ? এটি একটি দুর্লভ প্রজাতি। চাহিদা বেড়ে যাওয়ার কারণে বিলুপ্তির ঝুঁকিতে পড়েছে এই প্রাণীটি। প্রকৃতিতে প্রতিটি প্রাণীরই একটি গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে, সান্ডাও তার ব্যতিক্রম নয়। এটি পরিবেশের ভারসাম্য রক্ষায় সাহায্য করে। বেশি শিকার হলে একসময় এই প্রজাতি বিলুপ্ত হয়ে যেতে পারে।